11 নম্বর প্রশ্নে প্রথমত হচ্ছে আমাদের কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস। এখানে আদি তাপমাত্রাটা দেয়া আছে হচ্ছে 30 ডিগ্রি সেলসিয়াস। এখন প্রথম অংশে চাপ স্থির থাকলে কোন তাপমাত্রায় আয়তন দ্বিগুণ হবে? যখন হচ্ছে চাপ স্থির থাকে তখন আয়তন আর তাপমাত্রার মধ্যে সম্পর্ক হচ্ছে V1 by T1 equal V2 by T2। এখন এখানে যেহেতু T2 এর ভ্যালু বের করতে বলা হয়েছে, তাহলে T2 equal হবে T1 into V2 divided by হচ্ছে V1। যেহেতু আয়তন দ্বিগুণ হইতেছে তার মানে V2 এর ভ্যালু বড়, এই জন্য আমরা V2 এর জায়গায় 2 লিখবো আর এখানে হবে 1। আর আদি তাপমাত্রা আমাদের দেয়া আছে 273 যোগ 30 বা হচ্ছে 303, তাহলে এখানে হবে 303, অ্যান্সার হবে 606 ক্যালভিন। এরপরে দ্বিতীয় অংশে হচ্ছে আয়তন স্থির থাকলে কোন তাপমাত্রায় চাপ তিন গুণ হবে। এখন আয়তন স্থির থাকলে চাপ আর তাপমাত্রার মধ্যে সম্পর্ক হচ্ছে P1 by T1 equal P2 by T2। চাপ যেহেতু এখানেও T2 বের করতে বলা হয়েছে, তাহলে T2 এর ভ্যালু হবে P2 into T1 divided by P1। এখানে আমাদের হচ্ছে যেহেতু চাপ তিন গুণ হয়েছে তার মানে P2 এর ভ্যালু বড়, তাহলে P2 এর জায়গায় আমরা 3 লিখবো আর নিচে হচ্ছে 1, আর T1 ছিল হয়েছে 303, 303, তাহলে এটার অ্যান্সার হচ্ছে 909 ক্যালভিন। 12 নম্বর প্রশ্নে যদি আদর্শ চাপ ও তাপমাত্রায় হাইড্রোজেন গ্যাসের ঘনত্ব 0.09 kg per metre cube হয়, তবে আদর্শ তাপমাত্রা ও চাপে হাইড্রোজেন অণুর মূল গড় বর্গবেগ কত হবে? এখন আমরা জানি যখন ঘনত্ব আর চাপ দেয়া থাকে CRMS equal √3P by rho। এখানে তাইলে আমাদের পি এর ভ্যালু হচ্ছে আদর্শ চাপ হচ্ছে 101325 আর রো দেয়া আছে 0.09 kg per metre cube। ভ্যালুগুলো যদি আমরা বসাই সমীকরণে 3 into 101325 divided by হইতেছে 0.09, অ্যান্সার আসতেছে 1837.79 মিটার পার সেকেন্ড।
13 নম্বর প্রশ্নে স্বাভাবিক তাপমাত্রা ও চাপে অক্সিজেনের ঘনত্ব হাইড্রোজেনের ঘনত্বের 16 গুণ হলে অক্সিজেন অণুর গড় বর্গবেগের বর্গমূলীয় মান নির্ণয় করো। হাইড্রোজেনের ঘনত্ব দেয়া আছে হচ্ছে এত। এখানে যেহেতু ঘনত্ব দেয়া আছে, এখন ঘনত্বের সাথে আমরা CRMS এর সমীকরণ জানি হচ্ছে 3P by rho. এখন এখানে হাইড্রোজেনের ঘনত্ব দেয়া আছে হচ্ছে আমাদের একটা ভ্যালু দেয়া আছে। এখন এখানে অক্সিজেনের ঘনত্ব হবে 16 ইন্টু রো এইচ। প্রশ্ন অনুসারে আমাদের 16 গুণ যেহেতু, তাহলে 16 into 0.0898 KG per metre cube. এখান থেকে আমরা অক্সিজেনের ঘনত্ব পাইতেছি 16 into 0.0898, 0.0898, 1.4368 KG per metre cube. এখন এই ভ্যালুটা যদি আমরা সমীকরণে বসাই, 3 ইন্টু পি এর ভ্যালু হচ্ছে 101325, যেহেতু স্বাভাবিক চাপ, আর নিচে ঘনত্ব হচ্ছে 1.4368, তাহলে আমরা অক্সিজেনের CRMS বেগ পাইতেছি 459। 14 নম্বর প্রশ্নে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 5 গ্রাম নাইট্রোজেনের গতিশক্তি নির্ণয় করো। আচ্ছা, এখন কোনো একটা কিছুর গতিশক্তি ই ইকুয়াল আমরা জানি 3/2 nRT। এখন এখানে আমরা এন ইকুয়াল জানি ডাব্লু বাই এম। এখন ডাব্লু তো দেয়া আছে 5 গ্রাম আর নাইট্রোজেনের আণবিক ভর দেয়া আছে 24। তাহলে এখানে সমীকরণে 3/2 into 5/24 into আর এর ভ্যালু আমরা ইন্টু টি এর ভ্যালু আমরা জানি, টি এর ভ্যালু দেয়া আছে 27 ডিগ্রি সেলসিয়াস বা হচ্ছে 300 ক্যালভিন। এখন এইটা ক্যালকুলেট করলে আমরা পাইতেছি 668 মিটার বা 668 জুল। 15 নম্বর প্রশ্নে স্বাভাবিক তাপমাত্রা ও চাপে হাইড্রোজেনের ঘনত্ব দেয়া আছে, হাইড্রোজেন অণুর গড় বর্গবেগের বর্গমূল নির্ণয় করো।
এখন তাহলে CRMS equal আমরা জানি √3P by rho. তাহলে ভ্যালু যদি বসাই দেই, স্বাভাবিক তাপমাত্রা চাপ যেহেতু, তাহলে 101325 ডিভাইডেড বাই হচ্ছে 0.09। এখন এইটার অ্যান্সার আসতেছে 1837 মিটার পার সেকেন্ড। 16 নম্বর প্রশ্নে স্বাভাবিক তাপমাত্রা ও চাপে অক্সিজেন গ্যাসের অণুগুলোর গড় বর্গবেগের বর্গমূল নির্ণয় করো। অক্সিজেনের ঘনত্ব দেয়া আছে, তাহলে একই রকম প্রশ্ন, CRMS equal √3P 101325 divided by অক্সিজেনের ঘনত্ব দেয়া আছে 1.43। তাহলে এখানে অ্যান্সার আসতেছে 461 meter per second.